প্রিয় ছিলেন, খুব প্রিয় পাত্র ছিলেন। হাসাইনকে আমার নবী খুব বেশি ভালোবাসতেন, হুসাইনকে আমার নবী খুব বেশি ভালোবাসতেন। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনু হুমা রাইহানাতা রাইহান মিনাদ দুনিয়া। নিশ্চয় হাসান এবং হুসাইন আমার দুটি ফল, আমার সন্তান থেকেও তারা আমার কাছে সবচেয়ে প্রিয়, আমি তাদেরকে সবচাইতে বেশি ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লামা জামি, আল্লামা মুল্লা জামি রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, একদিন আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন সরকারে দো আলম হায়াতুন নবী জিন্দা নবী নূরের নবী রহমাতাল লিল আলামিন এক আলামিনের কাছে একদিন হাসাইনকে আল্লাহর নবীর এক পাশে বসালেন, আল্লাহর নবীজির কলিজার টুকরা ইব্রাহিমকে এক পাশে বাম দিকে বসালেন, হুসাইনকে ডান দিকে, আর ইব্রাহিমকে নবীর সন্তানকে বসালেন বাম দিকে। এইভাবে যখন বসালেন, এমন সময় জিবরিল আমিন এসে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী রহমাতাল লিল আলামিন, আপনার এখানে দুইজন থেকে আপনি কাকে বেশি পছন্দ করেন, যাকে বেশি পছন্দ করেন আপনি তারে সঙ্গে রাখবেন এবং তাকে ধরে রাখবেন, আর যাকে বেশি মহব্বত করবেন না তাকে ছেড়ে দিবেন। আল্লাহর নবী মনে মনে ভাবলেন, আমি যদি হুসাইনকে বেশি মহব্বত করি তাহলে তো হুসাইনকে মহব্বত করলে আমার আমার সন্তান ফাতেমা খুশি হবে, আলী খুশি হবে, আমি খুশি হব। আর যদি ইব্রাহিমকে যদি ছেড়ে দেই, ইব্রাহিম শুধু ইব্রাহিমকে যদি ছেড়ে দেই তাহলে সবচেয়ে বেশি কষ্ট আমি পাব। কি করব? আমি পাব, কারণ আমার সন্তানকে ছেড়ে দিলে আমি পাব। কিন্তু আমি চাই কষ্ট করতে, কিন্তু আমার আমি অন্যদেরকে কষ্ট দিতে চাই না, হুসাইনকে কষ্ট দিতে চাই না, আমার ফাতেমাকে কষ্ট দিতে চাই না। আমার পছন্দ ইচ্ছে হচ্ছে হুসাইনকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমি হুসাইনকে নিয়ে যান নিয়ে যাব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম তখন দেখলেন সব কিছুদিন পর, তিন দিন পরেই দেখা যায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইন্তেকাল করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ইন্তেকাল করলেন, এই ঘটনার তিন দিন পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইন্তেকাল করেছেন। এরপর থেকেই যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবীর সামনে যখন আসতেন, আল্লাহর নবীর বুকের মধ্যে টান দিয়া তাদেরকে কুলে জড়াইয়া আল্লাহর নবী হুসাইনের কপালের মধ্যে চুমু দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আলামিন ডাক দিয়ে বলেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কারনা বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এমন অবস্থায় বাহিরে তাশরীফ আনলেন, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের এক কাঁধের মধ্যে হযরতে হাসাইন, অন্য কাঁধের মধ্যে হযরতে হুসাইন বসেছিলেন। এইভাবে আমাদের সামনে যখন তাশরীফ আনলেন, আল্লাহর নবীর জবান দিয়ে একটা কথা বাহির করলেন। আল্লাহর নবী বললেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, যারা আমার আমাকে আমার হুসাইনকে যারা মহব্বত করবে, ভালোবাসবে, তারা যেন আমাকে ভালোবাসলো। তার পর আল্লাহর নবী বলেন, ওয়াবান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যারা আমার আর হুসাইনের সাথে বিদ্বেষ করলো, হাসাইনের সাথে যারা বিদ্বেষ করলো, তারা যেন আমার সাথে বিদ্বেষ করলো। মানে যারা হুসাইনের সাথে দুশ্মনী করলো, হাসাইনের সাথে যারা দুশ্মনী করলো, তারা যেন আমার সাথে দুশ্মনী করলো। জুড়ে বলুন নাউজুবিল্লাহ। আমরা হাসান হুসাইনকে ভালোবাসতে চাই কি চাই না? আওয়াজ দেন না, চাই কি চাই না? হাসান এবং হুসাইনের ভালোবাসা নিয়ে, আহলে বায়াতের ভালোবাসা নিয়ে যতদিন পৃথিবীর মধ্যে থাকবো, ইমানের উপরে থাকবো, সত্যের উপরে থাকবো। কেরামকে গালি দেওয়া হবে, যেখানে ইমাম হুসাইনকে গালি দেওয়া হবে, যেখানে আমির মুয়াবিয়াকে গালি দেওয়া হবে, যারা রাসূলের সুন্নাহকে তারা মানতে চায় না, রাসূলের দুরূদ পড়লে যাদের গায়ে আগুন জ্বলবে, তাদের পক্ষে আমরা কখনো ছিলাম না, ভবিষ্যতেও থাকবো। কথা বলুন, থাকবেন? যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সম্মানিত কয়েকটি মাস আছে, আল্লাহর কাছে প্রত্যেকটি মাসই সম্মানিত, কিন্তু যেমন আর আল্লাহর কাছে শাহরুল্লাহ মহরম মাসটা হচ্ছে আল্লাহর মাস, এই মাসটা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত মাস। সুবহানাল্লাহ। বলতে পারি হুজুর যে আল্লাহর তো বারোটি মাস সৃষ্টি করেছেন, বারোটি মাস তো আল্লাহর কাছে সম্মানিত। ঠিক আছে, বারোটি মাসই আল্লাহর কাছে সম্মানিত, কিন্তু এর মধ্য থেকেও মহরম মাসটাকে আল্লাহ পাক কিছু কিছু মাসকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহ বলেছেন শাহরুল্লাহ, মহরম মাসটা হচ্ছে আল্লাহর মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন বাংলাদেশ তথা বিশ্বের মধ্যে সকল জায়গায়, সকল এলাকায়, সকল পাড়াতে মসজিদ আছে, আছে কিনা নেই? এই মসজিদটাকে আমরা কি বলি? আল্লাহর ঘর। কি বলি? আল্লাহর ঘর বলি না? আল্লাহর ঘর বলি। এই মসজিদটা পশ্চিম পীরের গাঁও জামে মসজিদে, দুই মিনার কেন্দ্রীয় জামে মসজিদের মসজিদটাও আল্লাহর ঘর, কিন্তু বাইতুল্লাহ শরীফটাও আল্লাহর ঘর। কিন্তু বাইতুল্লাহ শরীফ যে আল্লাহর ঘর, এই মসজিদটা যে আল্লাহর ঘর, কিন্তু ওই মসজিদ আর ওই মসজিদে পার্থক্য আছে কিনা নাই? কথা বলুন, আছে কিনা নাই? আল্লাহর ঘর সব, কিন্তু কিছু কিছু জায়গা আছে, কিছু কিছু স্থান আছে, কারণ এটাও আল্লাহর ঘর, বাইতুল্লাহ শরীফও আল্লাহর ঘর। সেই জন্য যেমন পশ্চিম পীরের ঘর মসজিদে যেমন বাইতুল্লাহ শরীফের মসজিদের দাম তেমন না, কিন্তু আল্লাহর ঘর সবগুলাই। তেমনি ভাবে তেমনি ভাবে আল্লাহর বারোটি মাস ঠিকই আল্লাহর, কিন্তু এর মধ্য থেকে সম্মানিত করেছেন, গুরুত্ব দিয়েছেন শাহরুল্লাহ, চারটি মাস, মুহররম মাস, রমজান মাস, জিলহজ মাস, এইগুলো আল্লাহর মাস। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কারণ এই মাসটা এমন একটি মাস যেই মাসের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন তামাম পৃথিবী সৃষ্টি করেছেন, দুনিয়া সৃষ্টি করেছেন, জান্নাত সৃষ্টি করেছেন, জাহান্নাম সৃষ্টি করেছেন, সব কিছু সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন, পশু সৃষ্টি করেছেন, যা কিছু আছে সব সৃষ্টি করেছেন এই মুহররম মাসের দশই মুহররম আশুরার দিনে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই মুহররম মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল করেছিলেন, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, আবার আরাফাতের ময়দানে মিলন ঘটিয়েছিলেন। আজকের দিনটা হচ্ছে হচ্ছে জুমার দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি মুহররম মাসের উসিলায় যেন আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। জুড়ে বলি সুবহানাল্লাহ। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই মুহররম মাসটা যেমন আল্লাহর মাস, সম্মানিত মাস, এই মাসটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরও সম্মানিত করে দিয়েছেন। কারণ এই মাসের মধ্যে নবীজির কলিজার টুকরা মা ফাতিমার নয়নমণি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদত বরণ করেছিলেন। কোনো কাফের বেঈমানের হাতে নয়, কোনো কাফের হাতে নয়, মুসলমানের হাতে। তারাও ছিল মুসলমান, আমরাও আছি মুসলমান, এখনো আমরাও আছি মুসলমান, আমাদের মতন আরও আছে মুসলমান, কিন্তু সব মুসলমান সমান না। কথা বলুন ঠিক কিনা? কিছু আছে দেখবেন প্রকৃত হুসাইনি মুসলমান, কিছু আছে ইয়াজিদি মুসলমান। এই কাফের চাইতে আরো নিকৃষ্ট হচ্ছে ইয়াজিদি মুসলমান, মুনাফিক মুসলমান। কথা বলুন ঠিক কিনা? আজকে সমাজের মধ্যে আমাদের মধ্যে মুনাফিক আছে কিনা নাই? আছে কিনা নাই? মুনাফিক আছে, তারাও মুসলমান দাবি করে, তারাও জুমার নামাজ আদায় করে, তারাও পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ আদায় করে, আমরাও নামাজ আদায় করি, কিন্তু তারাও মুসলমান, আমরাও মুসলমান, কিন্তু তাদের মধ্যে মুনাফিকি মুসলমান কিছু আছে কিনা নাই? আমাদের সমাজে বর্তমান আছে কিনা নাই? আপনার কাছে এসে বলবে এক কথা, পিছন দিয়ে গিয়ে বলবে আরেক কথা, আছে কিনা নাই? আমার সামনে বলবে এক কথা, আমার পিছনে গিয়ে আরেকজনের কাছে বলবে পশ্চিম পীরের গাঁও বড় মসজিদের হুজুর তেমন ভালা না, আছে কিনা নাই? এই পশ্চিম পীরের গাঁও মোতাল্লিয়া সাহেব তেমন ভালা না, তাদের স্বভাব ভালা না, সভাপতি সাহেবের স্বভাব ভালা না। কিন্তু আবার আপনার কাছে যখন আসবে বুঝাইব যে আমার মতন বালা মানুষ আর নাই। মনে রাখবেন, কাফেরের চাইতে আরো নিকৃষ্ট হচ্ছে এই মুনাফিকগুলা। কথা বলুন ঠিক কিনা? আজকের আপনারা সমাজের মধ্যে দেখতে পাচ্ছেন কারা আপনাদের সাথে মুনাফিকি করছে, আমাদের সাথে মুনাফিকি করছে।
আরে ভাই, মুসলমান দাড়ি রাখলেই মুসলমান হওয়া যায় না, টুপি রাখলেই মুসলমান হওয়া যায় না, নবীর নবীর সুন্নতি জামা পোশাক গায়ে দিলেই মুসলমান হওয়া যায় না। এজিদের দাড়ি কম লম্বা ছিল না, এজিদ কম নামাজি ছিল না, এজিদও মুসলমান ছিল, এজিদও জুমার নামাজ আদায় করত। আমরাও জুমার নামাজ আদায় করি, আমাদের মতন মুসলমানগুলো আজকে জুমার নামাজ আদায় করে। কিন্তু মুনাফিক যে কত বড় খারাপ সেটা ভাষায় প্রকাশ করার মতো না। থাকবেন আল্লাহর নবী যে একটা হাদিস বলেছেন যে প্রত্যেক জিনিস তার মূলের দিকে ধাবিত হয়। কিসের দিকে? কুল্লু শাইন ইয়ারজিলাল আসলি, প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে ধাবিত হয়। মূল বুঝেননি? আপনার রক্তটা যদি তাকে আপনার ভাই যতই অন্যায় করুক না কেন, অপরাধ করুক না কেন, কিন্তু আপনার ভাইকে একজন মানুষ অন্য কাছ থেকে যদি কোনো মানুষ আঘাত করে, তাহলে ভাইয়ের সব কিছু ভুলে গিয়ে আপনি ওই মানুষটার বিরুদ্ধে কি করবেন? কথা বলবেন, ঠিক না? কিন্তু সেই জন্য আপনি দেখতে হবে আপনার গুড়িটা কি। আপনার মূল যদি খারাপ হয়, আপনার মূল যদি মুনাফিকের রক্ত হয়, তাহলে আপনি মুনাফিকের মধ্যে ফিরে যাবেন, কখনো মুমিনের মধ্যে আসতে পারবেন না। সেই জন্য প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে ধাবিত হয়। সেই জন্য মুনাফিকি করে বাঁচার চাইতে, তা হয় মুনাফিকি করে বাঁচার চাইতে বাঘের মতন সিংহের মতনই একদিন গর্জন দিয়ে বাঁচাই ভালো। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য ইমান থেকে মজবুত করে হুসাইনি মুসলমান হয়ে সাহাবাই কেরামের আদর্শ ধারণ করে, আমাদের অলিয়া উলিয়াদের আদর্শ ধারণ করে, আল্লাহর নেককার অলিদের আদর্শ ধারণ করে আমাদের জীবন পরিচালনা করতে হবে। আমাদের বাপ দাদা যেভাবে অলিয়া উলিয়াদের আদর্শ অনুসরণ করেছেন, আমাদের বাপ দাদা যেভাবে ইয়া নবী সালাম আলাইকার স্লোগান দিয়ে ইসলামকে প্রতিষ্ঠা করেছেন, নবীকে সালাম দিয়েছেন, তেমনি ভাবে আমাদের পরবর্তী জীবনটাও যতদিন থাকবো নবীর আদর্শ নিয়ে বেঁচে থাকতে আমরা চাই কি চাই না? না মুনাফিক হয়ে মরতে চাই? কথা বলুন। আমাকে যদি ভালো না লাগে ইমাম সাহেব, তাহলে আরেকজন ইমাম সাহেব আনবেন, কিন্তু তারপর কখনো মুনাফিকি করবেন না। আপনাকে যদি আমার ভালো না লাগে, আপনার মসজিদ আপনার জায়গায় থাকবে, আপনার সাথে আপনার দ্বন্দ্ব হতে পারে, হাজী সাহেবের সাথে আপনার দ্বন্দ্ব হতে পারে, আমাদের মতল্লি সাহেবের সাথে আপনার দ্বন্দ্ব হতে পারে, সভাপতির সাথে দ্বন্দ্ব হতে পারে, আল্লাহর ঘরের সাথে কোনো দ্বন্দ্ব নাই। যারা এই দ্বন্দ্ব উসিলা দেখায় মনে করবেন যে মুনাফিকি করতে চায়, আসলে মনে করবেন যে তার গুড়ির মধ্যে দোষ, তার নিজের জাতের মধ্যে দোষ, তার জাতের মধ্যে ফিরে গেছে। কথা বলুন ঠিক কিনা? কারণ পূর্বপুরুষ থেকে সে মুনাফিকি করে আসছে, এখনো মুনাফিকি করবে, ভবিষ্যতেও করবে। সেই জন্য এই কারবালার মাসটা হচ্ছে একটা ইমানদার এবং বেঈমানদের পরিচয়ের মাস।
আহলে বায়াতকে কেউ ভালোবাসবে, কেউ আহলে বায়াতকে ভালোবাসবে না। কেউ নবীর আদর্শকে লালন করবে, কেউ নবীর আদর্শকে লালন করে ওই সৈয়দ আবেদ আলীর মতন লেবাসদারি লিবাস হয়ে, টুপি পরে, পাঞ্জাবি পরে, নামাজ পড়ে সে বুঝাইতে চাইবে জনগণের মাধ্যমে সাধারণ মানুষের কাছে আমার মতন ভালো মানুষ নাই, কিন্তু তার ভিতরে যেমন চোর, বাটফারি, সন্ত্রাসী, রাহাজানির যত কিছু আছে হারাম তার ভিতরে ঢুকাচ্ছে সমাজের মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। কথা বলুন ঠিক কিনা? আমরা দেখেছি সৈয়দ আবেদ আলী যেমন করে এই ইসলামী পোশাক পরিধান করে, আজকে তাকে আমরা অনেকেই দোষারোপ করতেছি। একটা গাড়ির ড্রাইভার কিভাবে যায় পিএসসির প্রশ্ন চুরি করতে, তাহলে বোঝা যায় অবশ্যই তার মধ্যে আরো কিছু আছে কিনা নাই, আছে কিনা নাই? গাড়ির ড্রাইভার তো থাকবে গাড়ির কাছে, আরে প্রশ্নের রুমের ভিতরে ঢুকে কিভাবে? তাহলে বোঝা যায় এখানের মধ্যে আরো কিছু আছে। এই রকম সমাজের মধ্যে হাজারো আবেদ আলী সমাজের মধ্যে লিবাস দিয়ে, টুপি পরে, পাঞ্জাবি পরে, দাড়ি লাগিয়ে হাজারো আবেদ আলী সমাজের মধ্যে আছে কিনা নাই? আমার মতন বড় টুপি আছে, আমার মতন বড় জুব্বা আছে, আমার মতন বড় মুফতি, তারপরও দালালি ছাড়ে নাই, আছে কিনা নাই? কথা বলেন, আছে কিনা নাই? তারপরে সুদ করি ছাড়ে নাই, তারপরে ঘুষ করি ছাড়ে নাই, তারপরে মুনাফিকি ছাড়ে নাই। কিন্তু দাড়ি তো দেখলে আমার চাইতে বেশি, পাগড়ি তো দেখলে আমার চাইতে আরো বেশি। তাহলে বোঝা যায় যতই দাড়ি থাকুক, পাগড়ি থাকুক, আমাদের এক হুজুর বলতেন যে জেতনা এলিম তেতনা লেজ হায় পাঠানামা কিতাব হায়। কি? জেতনা এলিম তেতনা লেজ হায় পাঠানামা কিতাব হায়। এটা অনেক লম্বা ঘটনা, এদিকে কিচ্ছা কইলে আবার সময় যাবে অনেক সময়। তো এটা একটা কথাই দেখা যাচ্ছে আমাদের সমাজের মধ্যে এলিম যতটুক না তার চাইতে বড় লম্বা লেজ আছে, আছে কিনা নাই? পাগড়ি এর চাইতে আরো বড় আছে, যতটুক এলিম না তার চাইতে আরো এলিম দেখা যায় একটু বেশি আছে, এরকম আছে কিনা নাই? এটা অন্যদিন পড়বো, আমার মূল সাবজেক্টে চলে যাচ্ছি। সেই জন্য একটা কথাই যে সমাজের মধ্যে দাড়ি পরে, দাড়ি রেখে, টুপি রেখে, পাঞ্জাবি রেখে ও জুব্বা রেখেও আজকে সমাজের মধ্যে মানুষকে ধোঁকা দেওয়া হচ্ছে, মানুষের সাথে মুনাফিকি করা হচ্ছে। একটা কথা মনে রাখবেন, যারাই ইসলাম বিরোধী কোনো কিছু করবে, মুনাফিকি করবে, মুনাফিকের স্থান যেমন আল্লাহ এবং আল্লাহর রাসূলের কাছে ছিল না, তেমনিভাবে দুনিয়ার মধ্যে থাকবে না, কিয়ামত পর্যন্ত ওই মুনাফিকের স্থান থাকবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। কথা বলুন ঠিক কিনা? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি আসফালি মিনান নার, মুনাফিকদের স্থান হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। সেই জন্য আহলে বায়াতের মাস আহলে বায়াতকে মহব্বত করার মাস।
এই পবিত্র মাহে মুহররম মাসটা হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে ভালোবাসার মাস, তার আহলে বায়াতকে ভালোবাসার মাস। আহলে বায়াত কার আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, একদিন সহিহ বুখারী শরীফের মধ্যে হাদিস খানে এসেছে, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন একদিন এক আল্লাহর নবী হুজরা মুবারক থেকে একটি কালো চাদর পরিধান করে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বাহির হলেন। বাহির হওয়ার পর দেখলেন হযরতে হাসাইন আল্লাহর নবীর সামনে এসে হাজির হলেন। আল্লাহর নবী ওই চাদরের ভিতরে ঢুকায়া হযরতে হাসানকে নিয়ে গেলেন। কিছুক্ষণ পর হুসাইন আসলেন, হুসাইনকে নিয়ে গেলেন। হযরতে আলী আসলেন, আলীকে নিয়ে গেলেন। তারপরে আল্লাহর নবী দেখলেন ফাতেমা আসলেন, ফাতেমাকে নিয়ে গেলেন। এইভাবে যখন চারজনকে ঢুকায়া দিলেন, ঢুকায়া এক চাদরের ভিতরে বসায় আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, যারা আমার এই চাদরের ভিতরে ঢুকেছে তারাই হলো আমার আহলে বায়াত। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তারাই হলো আমার আহলে বায়াত। আমার নবী হাসান, হুসাইন, আলী, মা ফাতেমা, এই পাঁচজনকে যারা ভালোবাসবে না তারা কখনো মুমিন হতে পারবে না। কারণ আমার নবী রহমাতাল লিল আলামিন হাসাইন আর হুসাইন কেমন ভালোবাসতেন, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, আল হাসানু ওয়াল হুসাইনু ইসমানি মিন আহলিল জান্নাতি। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, হাসান আর এবং হুসাইন এই দুটি নাম হলো জান্নাতি নাম। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই দুটি নাম হলো জান্নাতি নাম। দুটি নাম কি? জান্নাতি নাম, হাসান এবং আর হুসাইন। যদি বলুন সুবহানাল্লাহ। হযরতে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের খুব প্রিয় ছিলেন, খুব প্রিয় পাত্র ছিলেন। হাসাইনকে আমার নবী খুব বেশি ভালোবাসতেন, হুসাইনকে আমার নবী খুব বেশি ভালোবাসতেন। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনু হুমা রাইহানাতা রাইহান মিনাদ দুনিয়া। নিশ্চয় হাসান এবং হুসাইন আমার দুটি ফুল, আমার সন্তান থেকেও তারা আমার কাছে সবচেয়ে প্রিয়, আমি তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লামা জামি, আল্লামা মুল্লা জামি রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, একদিন আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন সরকারে দো আলম হায়াতুন নবী জিন্দা নবী নূরের নবী রহমাতাল লিল আলামিন একদিন আলামিনের কাছে একদিন হাসাইনকে আল্লাহর নবীর এক পাশে বসালেন, আল্লাহর নবীজির কলিজার টুকরা ইব্রাহিমকে এক পাশে বাম দিকে বসালেন, হুসাইনকে ডান দিকে, আর ইব্রাহিমকে নবীর সন্তানকে বসালেন বাম দিকে। এইভাবে যখন বসালেন, এমন সময় জিবরিল আমিন এসে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, গো, ও মায়ার নবী, দয়ার নবী রহমাতাল লিল আলামিন, আপনার এখানে দুইজন থেকে আপনি কাকে বেশি পছন্দ করেন, যাকে বেশি পছন্দ করেন আপনি তারে সঙ্গে রাখবেন এবং তাকে ধরে রাখবেন, আর যাকে বেশি মহব্বত করবেন না তাকে ছেড়ে দিবেন। আল্লাহর নবী মনে মনে ভাবলেন, আমি যদি হুসাইনকে বেশি মহব্বত করি তাহলে তো হুসাইনকে মহব্বত করলে আমার আমার সন্তান ফাতেমা খুশি হবে, আলী খুশি হবে, আমি খুশি হব। আর যদি ইব্রাহিমকে যদি ছেড়ে দেই, ইব্রাহিম শুধু ইব্রাহিমকে যদি ছেড়ে দেই তাহলে সবচেয়ে বেশি কষ্ট আমি পাবো। কি করব? আমি পাব, কারণ আমার সন্তানকে ছেড়ে দিলে আমি পাব। কিন্তু আমি চাই কষ্ট করতে, কিন্তু আমার আমি অন্যদেরকে কষ্ট দিতে চাই না, হুসাইনকে কষ্ট দিতে চাই না, আমার ফাতেমাকে কষ্ট দিতে চাই না। আমার পছন্দ ইচ্ছে হচ্ছে হুসাইনকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমি হুসাইনকে নিয়ে যা নিয়ে যাব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম তখন দেখলেন সব কিছুদিন পর, তিন দিন পরেই দেখা যায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইন্তেকাল করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ইন্তেকাল করলেন, এই ঘটনার তিন দিন পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইন্তেকাল করেছেন। এরপর থেকেই যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবীর সামনে যখন আসতেন, আল্লাহর নবীর বুকের মধ্যে টান দিয়া তাদেরকে কুলে জড়াইয়া আল্লাহর নবী হুসাইনের কপালের মধ্যে চুমু দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হুসাইনের কপালের মধ্যে চুমু দিতেন, কারণ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন। কারণ আপন সন্তান ইব্রাহিমকেও কুরবানি দিয়েছেন, তারপরে হুসাইনকে ছাড়েন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই ইমাম হুসাইনকে আমাদের মতন মুসলমান তারাই মেরেছে, তারাও মুসলমান দাবি করে, তারাও নামাজ পড়ে, তারাও রোজা রাখে, তারাও হজ করে, সব করে, সব ঠিক আছে, কিন্তু এই হুসাইনকে আমাদের মতন মুসলমানগুলাই মেরে দিন মারছে। আমার বাবার আমার ভাইয়েরা, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কারনা বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এমন অবস্থায় বাহিরে তাশরীফ আনলেন, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের এক কাঁধের মধ্যে হযরতে হাসাইন, অন্য কাঁধের মধ্যে হযরতে হুসাইন বসেছিলেন। এইভাবে আমাদের সামনে যখন তাশরীফ আনলেন, আল্লাহর নবীর জবান দিয়ে একটা কথা বাহির করলেন। আল্লাহর নবী বললেন, মান আহাব্বাহুমা ফাকাদ বানি, যারা আমার আমাকে আমার হুসাইনকে যারা মহব্বত করবে, ভালোবাসবে, তারা যেন আমাকে ভালোবাসলো। তার পর আল্লাহর নবী বলেন, ওয়াবান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যারা আমার আর হুসাইনের সাথে বিদ্বেষ করলো, হাসাইনের সাথে যারা বিদ্বেষ করলো, তারা যেন আমার সাথে বিদ্বেষ করলো। মানে যারা হুসাইনের সাথে দুশ্মনী করলো, হাসাইনের সাথে যারা দুশ্মনী করলো, তারা যেন আমার সাথে দুশ্মনী করলো। জুড়ে বলুন নাউজুবিল্লাহ। আমরা হাসান হুসাইনকে ভালোবাসতে চাই কি চাই না? আওয়াজ দেন না, চাই কি চাই না? হাসান এবং হুসাইনের ভালোবাসা নিয়ে, আহলে বায়াতের ভালোবাসা নিয়ে যতদিন পৃথিবীর মধ্যে থাকবো, ইমানের উপরে থাকবো, সত্যের উপরে থাকবো। কেরামকে গালি দেওয়া হবে, যেখানে ইমাম হুসাইনকে গালি দেওয়া হবে, যেখানে আমির মুয়াবিয়াকে গালি দেওয়া হবে, যারা রাসূলের সুন্নাহকে তারা মানতে চায় না, রাসূলের দুরূদ পড়লে যাদের গায়ে আগুন জ্বলবে, তাদের পক্ষে আমরা কখনো ছিলাম না, ভবিষ্যতেও থাকবো। কথা বলুন, থাকবেন? থাকবেন না। এই মুনাফিকি করবেন না। মুনাফিকগুলা সবচাইতে জাহান্নামের সর্বনিকৃষ্ট স্থানে থাকবে। কথা বলুন ঠিক কিনা? আপনার সাথে আমার শত্রুতা হতে পারে, তাই বলে কি আমি মুনাফিক হয়ে যাব? হয়ে যাব? মুনাফিক হব না। আমরা এজিদি মুসলমান হয়ে মরতে চাই না, আমরা মুনাফিক মুসলমান হয়ে মরতে চাই না, আমরা হুসাইনি মুসলমান হয়ে মরতে চাই। কথা বলুন ঠিক কিনা? আমার বাবার, আমার ভাইয়েরা, আমার কথার মধ্যে কেউ কিছু দোষ খুঁজতে পারেন, আমি কাউকে দোষারোপ করছি না, কিন্তু একটা কথাই বলছি, এই কারবালার মাসটা হচ্ছে ইমানদার চিনার মাস। এই কারবালার মাসটা হচ্ছে ইমানদার চিনার মাস। ওই কারবালার মাসের মধ্যে কেউ নবীকে ভালোবাসবে, কেউ সাহাবায়ে কেরামকে গালি দিবে, আছে কিনা নাই? কেউ গালি দিবে, কেউ যদি নবীর শানে দুরূদ শরীফ পড়া হয় তাহলে তারা বলবে দেখো খায়া কোনো কাম নাই, কি শুরু করছে, আছে কিনা নাই? আরে আহলে বায়াতের মহব্বত, সাহাবায়ে কেরামের মহব্বত, যত নামাজ পড়ো, রোজা রাখো, আমার নবীর উপর যদি দুরূদ শরীফ না পড়া হয়, আমার আমার আহলে বায়াতের উপর যদি দুরূদ শরীফ না পড়া হয়, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলুন ঠিক কিনা? কবুল হবে? বলে কেমনে? নামাজের মধ্যে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু পড়ি কিনা? নবীকে সালাম দেই কি দেই না? আমরা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতু ওয়া সাল্লামতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা নবীর বংশকে, আহলে বায়াতকে আমরা সালাম দেই কি দেই না? নবীর উপর দুরূদ শরীফ পড়ি কি?